চারদিকে ছিল আগুন, ধোঁয়াচ্ছন্ন এবং এমন রিস্ক যেখানে গেলে তার নিজের জীবনটাও শেষ হয়ে যেতে পারে। তারা নিজের জীবনের মায়া ত্যাগ করে তারা উদ্ধার কাজে আগুন থেকে এই শিক্ষার্থীদেরকে, কচিকাঁচা বাচ্চাদেরকে তারা সেখান থেকে উদ্ধার করেছে। কিন্তু দুঃখ এবং আশ্চর্যের বিষয়, সেনাবাহিনীর এই বীরত্বের কথা, সেনাবাহিনীর এই প্রশংসার কথা, সেনাবাহিনীর এই অবদানকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো গভীর রাতে তাদের বিরুদ্ধে একটি অভিযোগ করে। তারা এই অভিযোগ করলো, কেন অভিযোগ করলো? প্রিয় দর্শক, আমরা আজকে বিশ্লেষণ করব এবং তারা কি অভিযোগ করলো, যেই অভিযোগে সেনাবাহিনীর বীরত্বের গাথা, এই উদ্ধার কাজের অবদান নিমিষেই ধ্বংস করে দেওয়া হলো এবং তাদেরকে জনগণের কাছে বানিয়ে দেওয়া হলো সেনাবাহিনী লাশ চুরি করেছে, লাশ গুম করেছে। গভীর রাতে কিছু ভিডিও ফুটেজ ভাইরাল হলো, যেখানে বলা হলো সেনাবাহিনী লাশ চুরি করে গুম করতেছে, প্রকৃত লাশের সংখ্যা তারা বলতেছে না। যদিও এর কোনো নির্ভরযোগ্য প্রমাণ তাদের কাছে ছিল না, শুধুমাত্র প্রমাণবিহীন, প্রমাণ ছাড়া একটা কথাকে কাজে লাগিয়ে বাংলাদেশে ভাইরাল করে দেওয়া হলো সেনাবাহিনী লাশ চুরি করেছে। আমরা জানি সেনাবাহিনী নিয়ে বিতর্ক আছে, আলোচনা আছে, কিন্তু সেনাবাহিনীর যেই অবদান আছে সেই অবদান তো আমাদের স্বীকার করতে হবে। কিন্তু একটি কুচক্রী মহল সেনাবাহিনীর এই চক্ষুষতা এবং অবদান এবং বীরত্বের গাথা, এই উদ্ধার কাজ তাদের সম্পূর্ণরূপে বিলীন করে দিল লাশ চুরির অভিযোগ দিয়ে। যারা সেখানে ছিলেন মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন সেনাবাহিনী কিভাবে উদ্ধার কাজ চালিয়েছে। একটি ফুটেজ, একটা ফটো ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে শিশুরা উলঙ্গ অবস্থায় শরীর পুড়ে গিয়েছিল। তখন একজন সেনা সদস্য তার নিজের শরীরের পোশাক দিয়ে তার সেই শরীর ঢেকে দিয়েছিল। প্রিয় দর্শক, আমরা তো এমন সেনাবাহিনী চেয়েছিলাম, আমরা তো এমন সেনাবাহিনী চাই যে সেনাবাহিনী নিজের বীরত্ব দিয়ে, নিজের পোশাক দিয়ে দেশের ইজ্জত রক্ষা করবে, দেশের মানুষকে রক্ষা করবে। কিন্তু তারা সেটা করেছে, তারা সেটা করার চেষ্টা করেছে। কিন্তু আমরা জাতি হিসাবে, আমরা জনগণ হিসাবে তাদেরকে কতটা মূল্যায়ন করতে পেরেছি, আমরা জাতি হিসাবে তাদেরকে কতটুকু মর্যাদা দিতে পেরেছি, আমরা এদেশের জনগণ হিসাবে আমাদের সেনাবাহিনীকে কতটা ভালোবাসতে পেরেছি, আমরা কি পেরেছি? এই প্রশ্নগুলো যদি আমরা করি, আমরা বলবো যে না, আমরা সেনাবাহিনীকে সেই মর্যাদাটুকু দিতে পারি নাই, আমরা সেনাবাহিনীকে সেই অধিকারটুকু দিতে পারি নাই। প্রিয় দর্শক, আপনারা সেখানে দেখেছেন উদ্ধার কাজে তারা কতটা রিস্ক দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার কাজ চালিয়েছে। কিন্তু তাদের এই উদ্ধার কাজ প্রশংসা তো দূরের কথা, তাদের উপর চাপিয়ে দেওয়া হলো লাশ চুরির অভিযোগ। সেনাবাহিনী লাশ চুরি করেছে, রাষ্ট্রের একটা বাহিনী জনগণের লাশ চুরি করেছে। কিন্তু এর কোনো সঠিক প্রমাণ ছিল না, সঠিক ভিত্তি ছিল না। শুধুই মাত্র একটি গুজবকে কাজে লাগিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে গাথা এই অবদানকে ধ্বংস করে দিয়েছে। তাই এখানেই সীমাবদ্ধ নয়, এই আন্দোলন বেগমান ঘটল, এই আন্দোলন জোরদার হলো, আন্দোলনে ঢুকে গেল বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, আওয়ামী লীগ। ঘেরাও করা হলো সচিবালয়, সচিবালয় ঘেরাও করে তাণ্ডব চালানো হলো। যে জুলাই আগস্টে দেখেছিলাম 2024-এ ছাত্র জনতার আন্দোলন, সেই ছাত্র জনতার আন্দোলনে একজন সেনাবাহিনী আহত হয়নি। কিন্তু 5ই আগস্টের পর যেই সেনাবাহিনী উদ্ধার কাজে জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করলো, সেই সেনাবাহিনীকে ওই দিন বিকালেই আবারও তাদেরকে আহত করা হলো। সেনাবাহিনীকে আহত করা হলো, সেন্সলেস হয়ে তারা সচিবালয়ের সামনে পড়ে গেল একজন সেনা সদস্য। এই দৃশ্য আমাদের দেখতে হলো। এই হচ্ছে সেনাবাহিনীর প্রতি আমাদের মর্যাদা, সেনাবাহিনীর প্রতি আমাদের সম্মান, সেনাবাহিনীর প্রতি আমাদের ভালোবাসা। চিন্তা করুন যে সেনাবাহিনী এত রিস্ক নিয়ে কাজ করলো দেশের জনগণের জন্য, আর সেই দেশের জনগণ যদি সেনাবাহিনীর উপর চড়াও হয়েছে এবং সেনাবাহিনীর উপর মিথ্যা অভিযোগ দিয়েছে, সেই সেনাবাহিনী তারা যদিও রাষ্ট্রের চাকর, রাষ্ট্রের কর্মচারী, রাষ্ট্রীয় কাজ তারা করবেই, কিন্তু আরেকটা যখন এমন ঘটনা ঘটবে তারা শুধু রাষ্ট্রীয় দায়িত্বেই কাজ করবে, মনের ভালোবাসা, মনের আবেগ নিয়ে কাজ করতে পারবে না। কারণ এই জাতি সেনাবাহিনীকে সঠিক মূল্যায়নটা করতে পারে না। এই জাতি সেনাবাহিনীকে তার যেই অবদান, তার যেই বীরত্বের কথা অবদান, সে অবদানের মূল্যায়নটুকু করতে পারে না। ওই সময় তিনি কাজ করার সময় যদিও রাষ্ট্রীয় দায়িত্ব তিনি কাজ করবেন, ভালোবাসা নিয়ে কাজ করতে পারবেন না, শুধুমাত্র আমাদের মতো কিছু মানুষ গুজব ছড়ানোর কারণে। প্রিয় দর্শক, যারা গুজব ছড়ায় তারা কারা মনে রাখতে হবে। সেনাবাহিনীর বিরুদ্ধে যারা লাশের অভিযোগ করেছে তারা কারা? তারা হচ্ছে, আমি বলতে চাই, এই মুহূর্তে তারা দেশে একটি বিশৃঙ্খল করতে চেয়েছিল, তারা দেশকে একটা অরাজকতার দিকে ঠেলে দিতে চেয়েছিল। আমরা কখনো চিন্তা করি নাই লাশ যদি সেনাবাহিনী চুরি করে, এটা তো সাধারণ কোনো ঘটনা নয়। এখানে কয়জন স্টুডেন্ট আছে, প্রত্যেকটা গার্ডিয়ান আছে, প্রত্যেকের খাতায় নাম আছে। গার্ডিয়ান তো অবশ্যই অভিযোগ করবে আমার সন্তান কোথায়, তাহলে লাশ চুরি বা গুম করার কথা এখানে প্রশ্নই আসে না। কিন্তু আন্দোলনকারীদের, শিক্ষার্থীদেরকে উস্কে দেওয়া হলো লাশ চুরি করে, তারপর আন্দোলন শুরু হলো, সেটা সচিবালয় পর্যন্ত ভাঙচুর করা হলো। এই হচ্ছে আমরা জাতি। আমরা আমাদের রাষ্ট্র হয়তোবা অনেক তাদের আমি বলবো আলোচনা আছে, তাদের অপরাধ রয়েছে, ভুল রয়েছে, কিন্তু এই মাইলস্টোন স্কুলে যে তারা অবদান রেখেছে এটা তাদের অবশ্যই স্যালুট দেওয়ার মতো। আমি একজন নাগরিক হিসাবে আমার দেশের গর্বিত সেনাবাহিনীকে এই উদ্ধার কাজে নিজের জীবন বাজি রেখে বাংলাদেশকে উদ্ধার করার জন্য, শিশু বাচ্চাদেরকে উদ্ধার করার জন্য আমি তাদেরকে স্যালুট জানাই।